রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। আজ থেকেই chandanyatra শুরু হয়। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আমি বাড়িতে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে chandanyatra পালন করি। আমি মোট 7 দিন ধরে পালন করি chandanyatra. 7 দিনের দিন chandanyatra তুলে দিই। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনটির অনেক মাহাত্ম্য আছে। এখন তোমরা আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীদের shringardarshan করে নাও। পুরীধামে অক্ষয় তৃতীয়ার দিন থেকে chandanyatra উৎসব 21 দিন ধরে পালন করা হয়। আবার অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথের কাজও শুরু হয়ে যায়। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার শুভলগ্নেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। বিষ্ণুদেবের ষষ্ঠতম অবতার পরশুরামেরও আবির্ভাব হয়েছিল এই দিনে। সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দিনে পরশুরামেরও পূজা করা হয়। অনেকে বলেন অক্ষয় তৃতীয়ার দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার আরও একটি মাহাত্ম্য হল, কেদারনাথ বদ্রীনাথে যে 6 মাসের জন্য মন্দির বন্ধ থাকে, এই দিনেই মন্দিরের দ্বার খোলা হয়। এমনকি ধনসম্পদের দেবতা কুবের অক্ষয় তৃতীয়ার দিনে প্রথম স্বর্গের দেবতা বলে গণ্য হয়। ঠিক এই কারণেই এই দিনে সোনা রূপা কেনার প্রচলন আছে। প্রথমবার গঙ্গা দেবী মর্তে আসেন অক্ষয় তৃতীয়ার দিনেই। সেই কারণে এই দিনে গঙ্গা স্নান করলে খুব ভালো পুণ্যফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়াতে গণেশের মুখনিসৃত বাণী শুনে বেদব্যাস মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনে শ্রীকৃষ্ণ ও সুদামার দেখা হয় এবং সুদামার দেওয়া চাল ভাজা শ্রীকৃষ্ণ খেয়েছিলেন এবং তার সব দুঃখ ঘুচে গিয়েছিল। এছাড়াও আরও অনেক মাহাত্ম্য আছে। এখন দেখো আমি ভোগ নিবেদন করছি। chandanyatra উপলক্ষে যেহেতু ঠান্ডা ঠান্ডা ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, সেই কারণে ফল, মিষ্টি আর বাতাসা দিয়েছি, আর দিয়েছি মিষ্টির জল। ভোগের বাটা ও জলের গ্লাসে তুলসী পাতা দিয়ে চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দেব। অক্ষয় তৃতীয়ার দিনটি যেহেতু খুব শুভ, অনেকের বাড়িতে এই দিনে লক্ষ্মীনারায়ণের পূজা, লক্ষ্মী গণেশের পূজা, রাধাকৃষ্ণের পূজা হয়ে থাকে। মনে করা হয় এই দিনে আমরা যা কিনব সেটি অক্ষয় হয়ে থাকবে। সেই কারণে এই দিনে দান ধ্যান করতে হয়। কোনো শুভ কাজ করলে সেটিও অক্ষয় হয়ে থাকে। এমনকি অক্ষয় তৃতীয়ার দিনে অনেক দোকানে হালখাতাও হয়।
এখন আমি ভোগ আরতি করছি, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। চন্দনযাত্রার মাহাত্ম্য নিয়ে আরও একটি পৌরাণিক কাহিনী শোনাবো। ভগবানের এক প্রিয় ভক্ত ছিলেন মাধবেন্দ্রপুরী। তার কাছে একটি ছোট গোপালের বিগ্রহ ছিল। মাধবেন্দ্রপুরী একদিন রাতে শুয়ে আছেন, হঠাৎ তিনি দেখলেন গোপাল বলছে, মাধবেন্দ্রপুরী ঘুম থেকে ওঠো, আমার সারা দেহে খুব জ্বালাপোড়া হচ্ছে, মলয় পর্বত থেকে চন্দন এনে আমার সারা দেহে লেপন করে দে, তাহলে আমার দেহ ঠান্ডা হবে। মাধবেন্দ্রপুরী তাই করলেন। তিনি চন্দন নিয়ে যখন ফিরছিলেন, বৈশাখের গরমে তিনি পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলেন। একটি গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন, তিনি ঘুমিয়ে পড়লেন। আবারও গোপাল স্বপ্ন দেখালেন, মাধবেন্দ্রপুরী জানি তুমি খুব ক্লান্ত, পাশেই গোপীনাথের মন্দির আছে, ওই মলয়ের চন্দন গোপীনাথের সারা দেহে লেপন করে দে, আমিও গোপীনাথ তো একই। মাধবেন্দ্রপুরী ঘুম থেকে উঠে গোপীনাথের মন্দিরে গিয়ে মলয়ের চন্দন লেপন করে দিলেন, আর ছোট্ট গোপালও শান্ত হলেন। সবশেষে মাধবেন্দ্রপুরী বাড়ি ফিরলেন এবং প্রতি বছর বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনে ছোট্ট গোপালের দেহে চন্দন লেপন করে দিতেন। আরতি হয়ে যাওয়ার পরে সব ভগবানকে আমি প্রণাম করে নিয়ে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিলাম, আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। অক্ষয় তৃতীয়ার দিনে চন্দনযাত্রার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।